ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওনার বয়স যখন দুই বছর, তখন ওনার বাবা মারা যায়। তো উনি তখন তার নিজের বাবার বাড়িতে ছিলেন। সন্তান, তার স্বামী মারা গেল, সন্তান মাত্র দুই বছরের। ইমাম শাফির মা চিন্তা করলেন যে আমি যদি এখন এখানে থেকে যাই আসকালানে, তাহলে আমার সন্তানের দিন দুনিয়া সবটাই নষ্ট হবে, বংশ সবকিছু নষ্ট হবে, আমি এখানে থাকবো না, আমি মক্কায় চলে যাব। কেন মক্কায় যাবেন উনি? কি উদ্দেশ্যে? সন্তান যাতে সেখানে প্রতিপালিত হয়, জ্ঞান অর্জন করে, আরবি শিখে ভালো একজন আলেম হয়। তখনকার পথ কিন্তু এত নিরাপদ ছিল না এখনকার মতো যে উনি ওখানে টিকিট কাটবেন আর ওই তিন ঘন্টা সফর করে এসে জেদ্দায় জেদ্দা বিমানবন্দরে নেমে মক্কায় চলে আসবেন, এত কিন্তু সহজ না। পথ ছিল অনিরাপদ, অর্থনৈতিক দিক থেকে তো অবস্থা কেমন ছিল বুঝতেই পারছেন। কিন্তু এত কিছু সত্ত্বেও ইমাম শাফির মা চিন্তা করলেন, না যেভাবে হোক আমার সন্তানকে আমি বড় করবই। তারপর তিনি জীবনের ঝুঁকি নিয়ে ইমাম শাফিকে নিয়ে আসকালান থেকে মক্কায় চলে আসেন। তারপরে তো প্রতিপালন করেছেন, আর সেই ইমাম শাফি আমরা আজকে পেয়েছি। ইমাম আহমদ রহিমাহুল্লাহ ইমাম আহমদ রহিমাহুল্লাহ বয়স যখন সত্তর বছর, আমি শুধু এই ঘটনাটা বলে শেষ করছি। ইমাম আহমদ রহিমাহুল্লাহ বয়স যখন সত্তর বছর, তখন উনি তখন ওনার মায়ের কথা বলতেন যে কোনো পরিস্থিতি আসে, এবং তাকে স্মরণ করতেন, তার প্রশংসা করতেন, এবং বলতেন এবং বলতেন যে আমি যখন ফজরের সালাত পড়ি, ফজরের সালাতের জন্য উঠি, তখন আমার মায়ের কথা মনে নেই, কারণ আমার বয়স যখন দশ বছর, তখন শীতের রাতে আমার মা উঠে পানি গরম করে ফজরের সালাতে যাতে আমি যাই সেজন্য পানি গরম করে রেডি রাখতেন। শীতের রাতে, বয়স যখন কত? দশ বছর। দশ বছরে আমরা ফজরের সালাত তো দূরের কথা, জুমার সালাত ছাড়া আমরা অন্য কোনো সালাতে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করি না। এবং দরজা খুলে তিনি আগে দেখতেন যে কেউ মসজিদে যাচ্ছে কিনা, ইমাম শাফিকে একাই ছেড়ে দেবেন কিনা। যদি দেখতেন কেউ মসজিদে যাচ্ছে তাকে পাঠিয়ে দিতেন, আর যদি দেখতেন না কেউ যাচ্ছে না, নিজে যে পর্দা করে মসজিদে রেখে আসতেন ইমাম শাফি। এই উদাহরণগুলো শুধু দিলাম সম্মানিত উপস্থিতি, এত সহজ ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম আবু হানিফা, ইমাম মালিক আমরা পাইনি। এই অবস্থায় যেতে তাদের পিতা মাতা তাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। তাহলে আমাদের আমরা কতটুকু গুরুত্ব দিচ্ছি বিষয়টা, সন্তান প্রতিপালন বিষয়টা। আসুন আমরা সন্তান প্রতিপালনটাকে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব এবং প্রকল্প বানিয়ে নিয়ে সেটাকে গুরুত্ব দিই, আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে, আমাদের সবাইকে সৎ হওয়ার এবং সবাইকে আদর্শ একটা পরিবার গঠনের তৌফিক দান করেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিমা ফীহি ওয়া সুন্নাতিল মুস্তাফা মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।